SSC ৮,০০০-এর তালিকা বার করে দেয়, আমি বুঝবো SSC সত্যি সুপ্রিম কোর্টের থাপ্পড় খাওয়ার পর স্বচ্ছতার সহকারে কাজ করছে। কিন্তু আমি আপনাকে বলে দিচ্ছি, থাপ্পড় খাওয়ার পরও এক গালে থাপ্পড় খেয়েছে তাই জন্য ১৯০০ বেরোচ্ছে, আরেক গালে থাপ্পড় না খাওয়া অবধি আরও, এবার তারপরের দিন আরও ১৯০০ বেরোবে। বারবার থাপ্পড় খেতে খেতে এই ৮,০০০-এর লিস্ট SSC বার করবে। বার তো করতেই হবে, কারণ আমরা ছেড়ে দেবো না। এবং প্রত্যেকজন যারা দাগি তাদের থেকে মাইনেও ফেরত নেওয়া হবে, কারণ এটা পাবলিক মানি। আরেকটা ভয় পাচ্ছে যে এরা গিয়ে আজকে সবার নাম বার করে দিলে ৮,০০০ লোক গিয়ে যদি তৃণমূলের নেতাদের দরজায় গিয়ে টাকা চায়, কোথায় যাবে? সেই ভয়েই পুরো দাগিদের লিস্ট বার করছে। সরকারের কোনো সদিচ্ছাই নেই যে আমি প্রকৃত যারা দাগি তাদের তালিকা প্রকাশ করব, কারণ দাগিদের বাঁচাতে চাইছে। এবং তার সব থেকে বড় প্রমাণ হলো দাগিরা যাতে পরীক্ষায় বসে তার জন্য পাবলিক মানি খরচা করে ডিভিশন বেঞ্চে অ্যাপিল করছে, দাগিদের পরীক্ষায় বসতে দিতে হবে। এর থেকে বড় প্রমাণ আর কি হতে পারে? এই জন্যই সুপ্রিম কোর্টের তালিকার সঙ্গে SSC-র তালিকা মিলবে না, বলছি লিস্ট দেবে না। কারণ অযোগ্যদের, যারা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে অযোগ্যরা যাতে পরীক্ষায় বসতে পারে তাদের জন্য সওয়াল করে পাবলিকের টাকার অপচয় করে, আপনি ভাবছেন কি করে অপ্রকৃত দাগির লিস্ট তারা পাবলিশ করবে? কোনো দিনও পাবলিশ করবে না।
বলছি আপনি যে
আর এই যে ১৯০০ লিস্টের কথা বলছেন, এই ১৯০০ থাকবে হলো শুধুমাত্র ওএমআর আর হয়তো কিছু র্যাঙ্ক জাম্পিং। কিন্তু যারা এক্সপায়ারির পরে চাকরি পেল, যেটা সুপ্রিম কোর্ট ৩১ নম্বর প্যারাগ্রাফে বললো, তারপরে এক্সেস অ্যাপয়েন্টমেন্ট সেটা বললো, তাদের নামই থাকবে না। কারণ তারা SSC চায় না তাদের নাম থাকুক দাগি লিস্টে, কারণ তারা চায় যে দাগিরা পরীক্ষায় বসুক, যাতে করে পরীক্ষাটা আবার ক্যান্সেল হয়।
বলছি
প্রকৃত দাগিদের তালিকা বের করে SSC, সংখ্যাটা হলো ৮ থেকে ৯ হাজার। ৮ থেকে ৯ হাজার। কেন? শুধুমাত্র দাগি মানেই যে ওএমআর বিকৃত সেটা কিন্তু না। দাগির মধ্যে পড়ছে ওএমআর মিসম্যাচ, দাগির মধ্যে পড়ছে আউট অফ প্যানেল, দাগির মধ্যে পড়ছে হলো আফটার এক্সপায়ারি অফ প্যানেল, দাগির মধ্যে পড়ছে র্যাঙ্ক জাম্পিং, দাগির মধ্যে পড়ছে যে যতজনকে রেকমেন্ড করা হয়েছে তার বেশি অ্যাপয়েন্টমেন্ট, দাগির মধ্যে পড়ছে যতগুলো ভ্যাকেন্সি তার থেকে বেশি অ্যাপয়েন্টমেন্ট। এবার প্রশ্ন হলো, এতগুলো লোকে জিজ্ঞেস করতেই পারেন, আপনিও জিজ্ঞেস করতে পারেন, আপনি এগুলো কোথা থেকে পাচ্ছেন? এগুলো আমি আপনাকে বলছি না, এগুলো সুপ্রিম কোর্ট আর হাইকোর্টের অর্ডারে লেখা আছে। সুপ্রিম কোর্টের অর্ডারে বলা আছে যে রেকমেন্ডেশন, ধরুন স্কুল সার্ভিস কমিশন রেকমেন্ডেশন দিয়েছে ১১,৪২৫ 9-10-এর ক্ষেত্রে, বোর্ড অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে ১৩,০৫৬, সম্ভব না। SSC যতজনকে রেকমেন্ড করবে একমাত্র বোর্ড ততজনকেই রেকমেন্ড দিতে পারবে। সুপ্রিম কোর্ট বলেছে এই এক্সেস যে রেকমেন্ড অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে সেটা বেআইনি, তার মানে এক্সেস অ্যাপয়েন্টমেন্টটা দাগি। তার সেই এক্সেস অ্যাপয়েন্টমেন্টটা 11,425 থেকে 13,000 বাদ দিলে সেটাই হাজারের ওপরে হয়ে যায়। তারপরে ভ্যাকেন্সির চেয়ে বেশি। সুপ্রিম কোর্ট বলে দিয়েছে প্যানেলের মেয়াদ 1 বছর, রুলে দেওয়া আছে 1 বছর। তারপরে যতগুলো অ্যাপয়েন্টমেন্ট হয়েছে শুধুমাত্র কোর্টের অ্যাপয়েন্টমেন্ট বাদ দিলে প্রত্যেকটা অ্যাপয়েন্টমেন্ট বেআইনি, তারা দাগি। 9-10-এর ক্ষেত্রে থার্ড ফেজ কাউন্সিলিংয়ের পরে যা যা অ্যাপয়েন্টমেন্ট হয়েছে আফটার এক্সপায়ারি তারা বাদ দেবে, তারা দাগি। 11-12-এ সেকেন্ড ফেজের পরে অ্যাপয়েন্টমেন্ট হয়েছে আফটার এক্সপায়ারি, তারা দাগি। এই লিস্ট SSC দেবে না। আপনাকে আমি আজকে লিস্ট বেরোক কি না বেরোক হলফ করে বলছি, এই লিস্ট দেবে না। কারণ অযোগ্যদের, যারা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে অযোগ্যরা যাতে পরীক্ষায় বসতে পারে তাদের জন্য সওয়াল করে পাবলিকের টাকার অপচয় করে, আপনি ভাবছেন কি করে অপ্রকৃত দাগির লিস্ট তারা পাবলিশ করবে? কোনো দিনও পাবলিশ করবে না।
বলছি
দেখুন, আজকে একটা বিষয় আপনাকে বুঝতে হবে। আপনি যদি ধরুন আপনার একটা ফোন আছে, আপনি দোকান থেকে ফোন কিনলেন, যে দোকান আপনাকে ফোনটা বিক্রি করছে টাকার বিনিময়ে বিক্রি করছে, তাহলে সেই দোকানের কিন্তু একটা দায়িত্ব থাকছে যে ফোনটা অ্যাটলিস্ট ফোনটা যেন ঠিক থাকে। আপনি যদি ফোনটা পরবর্তীকালে নেওয়ার পরের দিনই দেখেন যে ফোনটা নষ্ট হয়ে গেল, আপনি তো গিয়ে টাকাটা ফেরত চাইবেন। এখানেও সেই জিনিস হয়েছে। সরকার আর তৃণমূলের নেতারা এদের থেকে টাকা নিয়ে চাকরি দিয়েছে। এবার এদেরকে চেষ্টা করতে হবে এই তৃণমূলকে বা সরকারকে কোনোভাবে যেন এদের চাকরিটা বাঁচানো যায়, তাই জন্য এদের প্রকৃত লিস্টটা প্রকাশ করছে না। এখনও আপনাকে বলছি, যতগুলো আমি বললাম হেড, সেই হেডের প্রত্যেকে ফর্ম ফিল আপ করেছে, প্রত্যেকের অ্যাডমিট কার্ড ইস্যু হয়েছে, কারোর অ্যাডমিট কার্ড এখনো অবধি ক্যান্সেল হয়নি।
বলছি যেমনটা আমরা দেখতে পাচ্ছি যে যেমনটা নিয়ম রয়েছে সেই নিয়ম মোতাবেক যে কথাটা উঠে আসে সেটা হচ্ছে একবার দাগি প্রমাণিত হয়ে গেলে কিন্তু তারা আর কোনো নিয়োগ প্রক্রিয়ায় অ্যাপ্লাই করতে পারবে না। তাহলে সেই সুবাদেই কি মুখ্যমন্ত্রী কিংবা এই যে SSC থেকে শুরু করে বিভিন্ন শিক্ষা দপ্তরের আধিকারিকরা সেটাকে লোকাচ্ছে?
দেখুন, কোনো নিয়োগ প্রক্রিয়ায় তারা বসতে পারবে না এটা না। এই নিয়োগ প্রক্রিয়ায় যেটা ক্যান্সেল হওয়ার জন্য হচ্ছে, এই নিয়োগ প্রক্রিয়ায় তারা বসতে পারবে। পরবর্তীকালে যদি নিয়োগ প্রক্রিয়া হয়, তাদের যদি বয়স থাকে বা কোয়ালিফিকেশন থাকে তারা বসতে পারবে। এই নিয়োগ প্রক্রিয়ায় বসতে পারবে না, যেহেতু এই নিয়োগ প্রক্রিয়া হচ্ছে আগের নিয়োগ প্রক্রিয়া বাতিল হয়ে দুর্নীতির জন্য এরা দুর্নীতি করে চাকরি পেয়েছে, সরকার চাকরি দিয়েছে, তাই জন্য একটা পানিশমেন্ট হিসেবে তারা এই নিয়োগ প্রক্রিয়ায় বসতে পারবে না। আরেকটা কারণ এই তাদের নাম চেপে যাচ্ছে, কারণ কোর্টের অর্ডার অনুযায়ী তাদের যে মাইনে, সেই মাইনেটে 12% ইন্টারেস্টে ফেরত দিতে হবে। এবং আরেকটা ভয় পাচ্ছে যে এরা গিয়ে আজকে সবার নাম বার করে দিলে ৮,০০০ লোক গিয়ে যদি তৃণমূলের নেতাদের দরজায় গিয়ে টাকা চায়, কোথায় যাবে? সেই ভয়েই পুরো দাগিদের লিস্ট বার করছে।
তাহলে কল্যাণ বন্দ্যোপাধ্যায় যে তিনি বারংবার গলা ফাটিয়ে বলছেন যে SSC-র আইনজীবী যে লিস্ট বেরোবে, লিস্ট বেরোবে এবং সেখানে সমস্ত দাগিদের নাম থাকবে, এতদিন তারা সেগ্রিগেশন করতে পারলো না কেন? হঠাৎ করে এখন তারা সেগ্রিগেশন করছে। এর আগেও তো তারা সুপ্রিম কোর্ট বলেছিল সেগ্রিগেট করার কথা।
দেখুন, আপনাকে আমি একটা কথা বলছি, এই যে বললেন না সেগ্রিগেশন করেনি কেন, সেগ্রিগেশন করেনি কারণ তারা চায়নি সেগ্রিগেশন হোক, তারা চেয়েছে যোগ্যদের চাকরি যাক, অযোগ্যদের চাকরি বাঁচাক। অযোগ্যদের চাকরি বাঁচানোর জন্যই তারা সেগ্রিগেশন করেনি এবং তার জন্য আজকে যোগ্যদের চাকরি গেছে। আজকের দিনে দাঁড়িয়েও তারা প্রকৃত অযোগ্য তালিকা দেবে না, তাই জন্যই নতুন পরীক্ষাও প্রশ্নের চিহ্নের মুখে পড়ে যাবে। সেটা আমরা সবাই দেখেছি এবং শুনেছি আগের দিন সুপ্রিম কোর্টে কি হয়েছে। বিষয়টা হলো, দেখুন, আজকে যদি SSC ৮,০০০-এর তালিকা বার করে দেয়, আমি বুঝবো SSC সত্যি সুপ্রিম কোর্টের থাপ্পড় খাওয়ার পর স্বচ্ছতার সহকারে কাজ করছে। কিন্তু আমি আপনাকে বলে দিচ্ছি, থাপ্পড় খাওয়ার পরও এক গালে থাপ্পড় খেয়েছে তাই জন্য ১৯০০ বেরোচ্ছে, আরেক গালে থাপ্পড় না খাওয়া অবধি আরও, এবার তারপরের দিন আরও ১৯০০ বেরোবে। বারবার থাপ্পড় খেতে খেতে এই ৮,০০০-এর লিস্ট SSC বার করবে। বার তো করতেই হবে, কারণ আমরা ছেড়ে দেবো না। এবং প্রত্যেকজন যারা দাগি তাদের থেকে মাইনেও ফেরত নেওয়া হবে, কারণ এটা পাবলিক মানি।
মাইনে কি আদৌ ফেরত হবে? আর তার থেকে বড় কথা হচ্ছে এই যে ৭ থেকে ৮ হাজার আপনি যে সংখ্যাটা বলছেন,
আমি বলছি না, এটা সুপ্রিম কোর্ট বলছে।
এটা সুপ্রিম কোর্ট যে সংখ্যাটা বলছে, সেই সংখ্যাটা কি আদৌ বেরোবে? কারণ SSC-র আইনজীবী তো অন্য কথা বলেছে।
দেখুন, SSC কি বলছে না বলছে মানে তার কোনো ভিত্তি নেই, তার কোনো মূল্যও নেই। আলটিমেটলি সুপ্রিম কোর্ট যাদের বলেছে দাগি, সেই তালিকা বার করতে হবে। নয়তো সুপ্রিম কোর্টে গিয়ে পরবর্তী শুনানিতে আমরা বলবো, দেখুন এই আপনারা বলেছেন, এনারা এই বার করেছে, আবার থাপ্পড় খাবে, আবার বার করবে।
এই যে সংখ্যার যে তালিকাটা রয়েছে পুরোটা পাবলিশ হলে, কিংবা এই ১৯০০ বলুন কি ৭,০০০ বলুন কি ৮,০০০ বলুন, সুপ্রিম কোর্টের কথা অনুযায়ী, SSC-র আইনজীবীদের কথা অনুযায়ী পড়লে কি এই মানে শিক্ষামন্ত্রী বা SSC এই মানে শিক্ষা ব্যবস্থাটা তাহলে কোথায় যাবে?
শিক্ষা ব্যবস্থা বলে পশ্চিমবঙ্গে প্রথমত আর কিছু নেই। যদি থাকতো তাহলে এই দাগিদের লিস্ট বার করার জন্য সুপ্রিম কোর্টকে অর্ডার দিতে হতো না, বলতে হতো না আপনাদের ৭ দিন সময় দিচ্ছি। ২২শে এপ্রিল ২০২৪-এ বলেছিল যে দাগিদের তালিকা বার করুন ডিভিশন বেঞ্চ। সুপ্রিম কোর্ট সেটা ৩রা এপ্রিল ২০২৫-এ মানে বলবৎ রাখলো এই রায়। আর আজকে গিয়ে হলো আপনার ৩০শে আগস্ট ২০২৫, বার করতে পারলো না। এটাতেই বোঝা যায় যে শিক্ষা ব্যবস্থা বলে কিছু নেই, আর এই শিক্ষা ব্যবস্থায় স্বচ্ছতা বলে কিছু নেই। তাই জন্যই সুপ্রিম কোর্টকে আবার বলতে হচ্ছে ৭ দিনের মধ্যে।